আর আমাদের লোডার দেখো এই নাস্তা দিয়ে গেছে, এটা হচ্ছে ঘুগনি, আর এই আছে কচুরি, আর এই আছে চপ। আমাদের এই চাপাটাও খারাপ হয়ে গেছে, এই চাপাটা দেখতে পাচ্ছি এটাও নতুন লাগছে, এটাও এক। এই ডাইভারশন কোনো করেছে না, এই ডাইভারশন কোনো জাম, এ বলে আমি আগে যাবো, ও বলে আমি আগে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর ভাই আমরা ভালো নেই, কারণ হচ্ছে বালিখাতে এই যে দেখতে পাচ্ছ গাড়ি আমাদের ভেঙে গেছে অ্যাক্সেল। কালকে রাত 12টার সময় অ্যাক্সেল ভেঙে গেছে, 1টার সময় লোড করার পরে। এবার রাতে তো কোনো মিস্ত্রি নেই, কিন্তু সকালবেলায় আমরা নিজেরা এসে নিজেরা এই যে অ্যাক্সেল খুলেছি, ঠিক আছে? অ্যাক্সেল এই যে দেখতে পাচ্ছ অ্যাক্সেলটা খুলেছি আমরা, এই যে এই অ্যাক্সেলটা ভেঙে গেছে দেখো, এই অ্যাক্সেলটার এই যে মাথা দিকটা যে দাঁতটা দিকটা আছে এইটা ভেঙে গেছে অ্যাক্সেলটা, ঠিক আছে? এটা এই দিকের অ্যাক্সেল, বাঁ দিকের। তো এটা ভেঙে গেছে, ভেঙে বার করেছি ওই দিকটা। আর চলো ওই দিকটা তোমাদের দেখায়। আর এই দিকেও অ্যাক্সেলটা খুলেছি, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ডান দিকের অ্যাক্সেল, কিন্তু ভেতরে যে দাঁতাটা আছে সেই দাঁতাটা দেখতে পাচ্ছি না। ভেতরে দাঁতাটা মনে হচ্ছে ডিফারেন্সিয়ালের ভেতর ঢুকে গেছে, ঠিক আছে? তো এটা তো আবার মিস্ত্রি না হলে হবে না, ওটা যদি বেরিয়ে যেত তাহলে তোমার খালি অ্যাক্সেল এনে ঠুকে দিলেই হয়ে যেত, ঝামেলা মিটে যেত। এর যে দাঁতাটা, এর দাঁতাটা যেটা দেখতে পাচ্ছ, এই দাঁতাটা ভেঙে ওই ডিফারেন্সিয়ালের ভেতর ঢুকে গেছে, ঠিক আছে? এবার ডিফারেন্সিয়াল না খোলা পর্যন্ত ওটাকে আর বের করা খুব মুশকিল হয়ে যাবে। তো দেখা যাক, মিস্ত্রিকে ফোন করে দিয়েছি, আসুক মিস্ত্রি। আর কাল রাত থেকে আমাদের এখনো খাওয়া দাওয়া কিছু হয়নি। তো এখানে লোডার যে আছে আমাদের, তো এখন এসেছিলো, এসে নাস্তা পানি দিয়ে গেছে। তো চলো এখন নাস্তা করি, তারপর অপেক্ষা। আর আমাদের লোডার দেখো এই নাস্তা দিয়ে গেছে, এটা হচ্ছে ঘুগনি, আর এই আছে কচুরি, আর এই আছে চপ। আর ওদিকে সুমনেরও নাস্তা সেম আছে। আর সুমনেরও নাস্তা করতে সুমন শুরু করে দিয়েছে, কারণ হচ্ছে সারা রাত খাওয়া হয়নি, তাই তো রে সুমন?
একদম ভাই।
হ্যাঁ, কেমন লাগছে সারা রাত না খেয়ে?
বুকে পেঁচে মারে। এটা হাতে তুলি।
তো ঠিক আছে, চলো তাহলে নাস্তা করি, আর নাস্তা করে দেখি কখন মিস্ত্রি আসে। কিছু করার নেই, হয়ে গেছে, এখন আর কিছু করার নেই। তো এখন বাজছে হচ্ছে 12:30, আর আমাদের এই মিস্ত্রি দাদা এসছে এখন, আর এসেই এখন কাজ করতে লেগেছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ আমাদের যে টুকরোটা ভেঙে আছে ওটা ঢুকে গেছে ভেতরে নাকি গো?
হ্যাঁ হ্যাঁ, ঢুকে গেছে।
ওটা বার করতে হবে না?
হুম, বার করতে হবে।
আর এরকম কি প্রায় দিনই গাড়ি ভাঙছে নাকি এখানে?
হ্যাঁ, সপ্তাহে 2-3 দিন আসতে হয়।
2-3 দিন আসতেই হয়। হ্যাঁ।
হুম হুম।
আর এই দাদাদের গ্যারেজ হচ্ছে কোথায়? তোমাদের গ্যারেজটা কোথায়?
ডোমানি।
ডোমানি।
ডোমানি বাজার।
এখান থেকে কতটা হবে?
এখান থেকে আমাদের 15 কিলোমিটার।
এখান থেকে?
হুম।
তো দাদাদের এখান থেকে গ্যারেজ 15 কিলোমিটার দূরে। আর বাইক নিয়ে এসছে দাদারা, বাইক তো এখানে আনতে পারবে না, বাইকটা ওই সাইডে রাখা আছে ওই ধারে, ওই যে অত অবধি বাইকটা এসছে, তারপর আর আসেনি। ওখান থেকে এসব মাল সামান সব বয়ে নিয়ে এসছে। তো এটা খুলুক এখন ক্রাউনটা, ক্রাউনের ভেতর যে আমাদের অ্যাক্সেলের ভাঙাটা, এর ভাঙাটা, এই যে এর ভাঙাটা যেটা পড়ে আছে ওই ভাঙাটাকে বের করুক, তারপরেই খুলে দেখতে হবে যে ভেতরে আরো কিছু ভেঙেছে নাকি, তাই না?
হুম।
আজকে হয়ে যাবে?
হুম, আজকে হয়ে যাবে।
আজকে হয়ে যাবে তো?
আজকে হয়ে যাবার চান্স আছে। দেখি দেখি।
আর দাদারা দুজন এসছে, এইদিকে একজন কাজ করছে আর ওইদিকে আর একজন আছে, দুজন এসছে।
মার।
আর আমাদের এখন এই ক্রাউনটা খুলেছে, তো দেখা যাক ভেতরে কিছু ভেঙেছে কিনা, আর ওই টুকরোটার ভেতরেই আছে।
মোবাইলটা বার কর, মোবাইলটা বের কর, মোবাইলটা। बोल रहे एक्सेल है ना, बोल रहे वही दाम लगेगा। पार्टी लोग बोल रहा 8200 में देता है।
তা আমাদের এই যে যেটা ডিফেন্সিয়ালটা খোলা হয়েছিল, খুলে ভেতরে দেখা হলো, সব ঠিক আছে নাকি মিস্ত্রি?
হ্যাঁ সব ঠিক আছে, না
হ্যাঁ, কোনো অসুবিধা নেই তো? সব ঠিক আছে তাই তো? ভেতরে সব ঠিক আছে তাই তো?
সব ঠিক আছে ভেতরে।
তো যাই হোক, ডিফেন্সার এবার আমাদের ফিট করা হয়ে গেছে। আর এবার এই যে অ্যাক্সেল আনতে হবে, অ্যাক্সেলটা কোথা থেকে আসবে?
আসানসোল থেকে আসবে।
আসানসোল।
হ্যাঁ
আসানসোল থেকে অ্যাক্সেলটা আসবে, দিয়ে তারপর লাগানো হবে, তারপর আমাদের গাড়ি লোড হবে, ঠিক আছে?
চলো গো।
তো মিস্ত্রিরা সব চলে যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া করতে। আর খাওয়া দাওয়া করে ওনারা যে অ্যাক্সেলটা আছে ওই অ্যাক্সেলটা আসানসোল থেকে আসবে, তো অ্যাক্সেলটা নিয়ে আনুক, আমরা তো তখন এখানে চান টান করে দিই। আর খাওয়া দাওয়া আমাদের আবার মানে ফোন করতে হবে আবার লোডারকে, তো তারপরে আবার খাওয়া দাওয়া এখানে হবে, ঠিক আছে? তো চলো তাহলে খাওয়া দাওয়া করি, আর কি আর করা হবে, যেটা হবার তো হয়ে গেছে, কিছু তো করার নেই, ঠিক আছে? আর সুমন ওই যে গাড়িতে ঘুমোচ্ছে, ওকে ডাকি, ডেকে দিয়ে চান করবো। আর আমাদের গাড়ি আছে ওই দিকটায়, ওই যে দেখতে পাচ্ছ সোজা, ওটা হচ্ছে আমাদের গাড়ি। আর এইদিকে দেখো, এইদিকে মানে শুধু হচ্ছে শুধু বালি আর বালি, ঠিক আছে? আর এখানে একটা পাহাড়ও আছে, দেখো কতগুলো পাহাড় আছে, একটা দুটো তিনটে চারটে পাহাড় আছে। আর এখানে আশেপাশে সব কয়লার খাদানও আছে, সব কয়লা তুলছে গাড়িতে, গাড়ি লোড হচ্ছে কয়লা। তো বন্ধুরা চান টান করে একদম ফ্রেশ হয়ে গেছি। আর এখন বাজছে হচ্ছে 4টে, আর খাওয়া দাওয়া হয়নি আমাদের। যে লোডার আছে লোডার ফোনই তুলছে না, যে খাবার আনতে বলবো রাত জাগা থাকে লোডারগুলো, ওই জন্য ঘুমিয়ে গেছে। আর আমাদের এদিকে মিস্ত্রি এসছে একজন, আর একজন আসেনি, একবারে অ্যাক্সেল নিয়ে আসবে। আর এই হচ্ছে আমাদের যেটা ভেঙে গেছিলো অ্যাক্সেল, এই যে দেখতে পাচ্ছ টাটার একদম অরিজিনাল মাল, টাটার জেনুইন পার্টস, এই যে লেখা আছে দেখতে পাচ্ছ। এটাই আজকে আমাদের গাড়িতে লাগবে, ঠিক আছে?
সাপোর্ট বাকি আছে,
এই যে দেখতে পাচ্ছ
বাকি সব হয়ে গেছে, এটা ভারী পাইলাম না কাই
সব লেগে গেছে, খালি এটা লাগালে হবে। আর ওই সাপোর্টটা ওখানে আছে, সাপোর্টটা লাগালে হবে। আর ওই মিস্ত্রি ওই যে চলে এসছে।
বসে আড্ডা মানে বালিতে রেঞ্জ হারাই গেল।
আমাদের এই চাপাটাও খারাপ হয়ে গেছে, এই চাপাটা দেখতে পাচ্ছ, এটাও নতুন লাগছে, এটাও অ্যাক্সেলের চাপে মালটা বেঁকে গেছিলো, এই যে দেখো এটা বাতিল হয়ে গেছে, এই যে চাপাটা দেখতে পাচ্ছ। আর ভাঙা যেটা ভেঙেছিল অ্যাক্সেলটা, দেখো অ্যাক্সেলের এই মানে যেটা মাথাটা দাঁত সাইডটা ওইটাই ভেঙেছে, দেখো এটা ভেঙে ভেতরে ঢুকে গেছিলো
বলছি ভাঙা ভাই।
ওদিকে চাপাটা কোথায় আছে? চাপাটা বলো। হ্যাঁ হ্যালো,
জানবো কি কোথায় গিয়েছিলে? বাহুবলি রে বাড়া।
রাতে।
আর গাড়ি
আমাদের এই যে কাজ হয়ে গেছে, আর এই জায়গাটায় আমাদের গাড়ির কাজ করাচ্ছিলাম এই জায়গাটায়, আর এই গাড়ি বের করে এগু পেছু করে সব দেখে নিলাম, হ্যাঁ সব ঠিক আছে। আর আমাদের এই বালতিগুলোর অবস্থা দেখো, এই যে সব ব্রেক অয়েল গিয়ার অয়েল সব ভরেছিল, এখন সুমন এগুলোকে সব করছে পরিষ্কার। আর আজকে খাওয়া দাওয়া কিছু হয়নি, ওরও কিছু হয়নি, আমারও কিছু হয়নি। আর এই মিস্ত্রি দাদা যাচ্ছে বাড়ি, কাজ কমপ্লিট, বাড়ি চলে যাবে তো নাকি?
হ্যাঁ বাড়ি চলে যাও।
কোথায় বাড়ি তোমার? বাড়িটা বলো কোথায়?
আমার বাড়ি তো মানে হ্যাঁ সব সময় যোগাযোগ করে যাও।
আর এই ঘাটে সবসময় তোমায় যোগাযোগ করা যাবে তাই তো? ঠিক আছে, আমরা এবার এগুলো পরিষ্কার করে দিয়ে ওইখানে গাড়ি লোড হচ্ছে, ওই যে দুটো গাড়ি দেখতে পাচ্ছ গাড়ি লোড হচ্ছে। আবার গাড়িটাকে আমাদের এই লিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আবার ওইখানে নিয়ে যেতে হবে, ঠিক আছে? তো চলো তাহলে লোডটা করি, ওকে। তো আমরা আবার যাচ্ছি ঘুরে ঘুরে, আমাদেরকে আবার যেতে হবে ওই যেখানে লোড করছে ওটা ওই পয়েন্টটা আছে, তোমাদের সেটা দেখালাম। আর বালিঘাটের ভাই রাস্তা দেখো, এই রাস্তায় এই যে এত বোল্ডার পাথর সব পড়ে আছে দেখছো। এবার এই যে পানির তলায় বোল্ডার নেই, যদি নতুন টায়ার উড়ে যায় তো এটা কি করা যাবে বলো তোমরাই বলো, মানে কিছু বোঝা যাচ্ছে না। রাস্তা দেখো, এই রাস্তা এগুলো এত বড় 16 চাকা রাস্তা এগুলো দেখো, জোর জবরদস্তি গাড়িগুলো চালাচ্ছি, কিছু করার নেই, ঠিক আছে? দেখো রাস্তা দেখো, নাহলে যে অ্যাক্সেল ভেঙেছে ওই অ্যাক্সেল যদি রোডে গাড়ি চলে তো 20 বছর চলে যাবে, তো তবু অ্যাক্সেল কিছু হবে না, ঠিক আছে? এসব এইসব জায়গায় বলে অত অ্যাক্সেল ভেঙে দিল। রাস্তা দেখো, এগুলো রাস্তা, এত বড় গাড়ি চলার রাস্তা দেখো, তাহলে পেছন দিকে দেখো কি হচ্ছে, পানির তলায় কোথায় বোল্ডার আছে, কোথায় পাথর আছে, গাড়িতে সব নতুন টায়ার আছে, বোল্ডারে চাপলেই তোর গাড়ির টায়ার উড়ে যাবে, সিঙ্গেল হয়ে গেলে টায়ার উড়ে যাবে। কি রিস্ক নেবো বলো, এগুলো পুরোটাই রিস্কে চলছে গাড়িটা, এটা ড্রাইভারের হাতে কিচ্ছু নেই, এখন নিয়ে লোডিং পয়েন্টে যাচ্ছি, গিয়ে তারপর ওখানে আবার লোড করবো, লোড করে আবার এই লিখে আসতে হবে আমাদের লোড গাড়িটাকে। কালকে আমাদের মাল খালি করতে হয়েছিল, তবে গাড়িটা সাইড করতে পেরেছি, নাহলে অত লোড নিয়ে গাড়ি ঠেললে গাড়ি আরও ভাঙচুর বেশি হবে। ঘুরে ঘুরে আমরা চলে এলাম লোডিং পয়েন্টে। এই দেখো, এই রাস্তাটা ভালো, এটা খালি গাড়ি যাওয়ার রাস্তা তো, তবু এই রাস্তাটা ভালো আছে। এরকম রাস্তা হলেও তাও হয় বালিখাদে লোড গাড়ির রাস্তাটা, কিন্তু লোড গাড়ি ওই পানি পড়েই পড়ে গিয়ে গিয়ে ওইদিকে রাস্তাগুলো অনেক হয়ে যায়। আমরা ঘুরে ঘুরে আবার এতটা এলাম। তো একটা গাড়ি লোড হচ্ছে, আর এই পেছনে আর একটা গাড়ি আছে, এই গাড়িটা লোড হয়ে যাক, তারপরে আমাদের গাড়ি আবার লোড হবে, ঠিক আছে বন্ধুরা। অনেক কষ্ট করার পর এই এখন এবার আমাদের গাড়ি লোডিং পয়েন্টে লাগিয়ে দিয়েছে। এই হচ্ছে আমাদের গাড়ি লাগিয়েছি, আর এবার এই লোড হবে। ওই দুটো গাড়ি লোড করে চলে গেল। সারাদিনটা আজকে খুব কষ্ট হলো, এখনো খাওয়া দাওয়া কিছু হয়নি। এই লোড করে এবার যাব বাইরে, তারপর গিয়ে খাওয়া দাওয়া করবো। আর আমাদের বেশি মাল লাগবে না, সামনে তো মাল আছে, শুধু ওই পেছু দিকটায় লাগবে যে মালটা খালি করেছিলাম। তো চলো লোড হোক, তারপর বেরিয়ে ওপরে যাই, ঘাটের ওপরে, ঠিক আছে? গিয়ে ওখানে তোমাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা আমরা ঘাটের ওপরে চলে এসেছি, যেখানে আমাদের গাড়ি ওপরে থাকে, আর এখানে হোটেল ফোটেল সব আছে এখানে। আর আমাদের সুমন এসেই সবচেয়ে প্রথম দেখো খাবার নিয়ে চলে এসেছে। কারণ হচ্ছে ভাই সারাদিন আজকে আমরা খেতে পারিনি, ঠিক আছে? সেই সকালে নাস্তা করেছি, তারপর আর আমাদের খাবারই হয়নি। আমাদের খাবার হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, এই দেখো, এই যে হচ্ছে আজকের আমাদের এই ঘাটের এখানে এটা পাওয়া যায়, একটা ছোটো পাড়া হোটেল আছে ঘাটের ওপরে, তো সেইখান থেকে গিয়ে সুমন নিয়ে এসছে। এটা হচ্ছে ডিম ভুজিয়া, আর এটা হচ্ছে একটা যে কোনো একটা সবজি হবে, আর সাথে আছে এই যে রুটি দেখতে পাচ্ছ। কারণ হচ্ছে রাতে ভাত খেয়ে গাড়ি চালানো যাবে না, ঠিক আছে? ওই জন্য রুটি খেলাম। আর ভোরের মধ্যে আমাদের পান্ডুয়া ঢুকতে হবে, ঠিক আছে?
নে নে, খাওয়া স্টার্ট করো।
তো চলো তাহলে খাওয়া শুরু করি, কারণ সারাদিন খেতে পাইনি ভাই, মাথা ফাথা ঘুরছে, বুঝলে তো। তো এখন বাজছে হচ্ছে বন্ধুরা 1টা, আর আমরা এখন আছি হচ্ছে রানীগঞ্জে। এটা হচ্ছে রানীগঞ্জ পার হচ্ছে আমরা, দেখতে পাচ্ছ। দেরি হয়ে গেল একটু, চালান পেতে একটু দেরি হয়ে গেল। তারপর হচ্ছে মেন কথা হচ্ছে লোড করেই যে আমরা মালটাকে নিয়ে চলে আসবো সেরকম নয়। লোড করে আমাদের 1.5-2 ঘন্টা দাঁড়িয়ে বালির সাথে যে পানিটা ওঠে না, সেটাকে আমাদের ওয়েটটাকে ঝরাতে হয় পানিটাকে, নাহলে ওটাও কাঁটা ওজন হয়ে যাবে পানিটা। এবার গিয়ে দেখবো রাস্তায় কমে গেছে, ওই জন্য পানিটা ঝরিয়ে তারপর আমাদের গাড়ি লোড করতে হয়। তো যাই হোক, লোড হয়ে গেছে, বেরিয়ে গেছে, আর কোনো অসুবিধা নেই। সারাদিনটা খুব আজকে আমাদের অসুবিধা হলো, ঝামেলাই হলো। আর এই সুমন শুয়ে পড়েছে, ঠিক আছে, দেখা যাক কত অবধি আমি নিয়ে যাই, তারপর সুমনকে ডাকবো। তো ঠিক আছে, চলো এখন চলতে থাকি। আর আমাদের গাড়িটা খালি হবে, মগরাতে যেতে হবে, ওখানে গিয়ে মালটা বিক্রি হবে, তারপরে খালি হবে। আর আমাদের এক সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছে যে শরীফ ভাইয়ের সাথে কি ঝগড়া হয়েছে নাকি, এরকম একটা কমেন্ট করেছে। তো সেটা বলি যে না ভাই, সেরকম কিছু হয়নি, আমি ওরকম ছেলে নই ভাই যে কারোর সাথে ঝগড়া করবো, সেরকম ছেলে আমি নই। শরীফ ভাইয়ের সাথে কেন, আমার কারোর সাথেই কোনো ঝগড়া ল্যাপড়া আমার এসব ভালো লাগে না, ঝগড়া ল্যাপড়া কিছুই নয়, কারোর সাথেই আমার কিছু হয়নি, বুঝলে তো ভাই।
এখন আছি গলসিতে, আর এই দেখো জাম লেগে আছে, দেখছো? এই ডাইভারশনগুলো করেছে না, এই ডাইভারশনগুলো জাম। এ বলে আমি আগে যাবো, ও বলে আমি আগে যাবো, কাউকে ঢুকতে দেয় না, মানে ঢুকতেই দিচ্ছে না, এমনই পজিশন। এ বলছে আমি আগে যাবো, ও বলছে আমি আগে যাবো। এই ডাইভারশনগুলোর জন্য খুব জাম হয়, হাই রোডটা জাম হয় শুধু এই ডাইভারশন। লাইনের একবার আমাকে বাইরে করে দিয়েছে, দেখতে পাচ্ছ? কম্পিটিশন হয় এইগুলোতে না, কম্পিটিশন হয়। ও ভাবে, ও বলে আমি আগে যাবো, এ বলে আমি আগে যাবো, একদম লাইনের বাইরে করে দিয়েছে। তো বন্ধুরা চলে এসেছি আমরা মগরাতে। আর মগরায় এসে আজকে আমাদের মালটা যেখানে রামান্দার চায়ের দোকান আছে ওই সামনে দেখতে পাচ্ছ, এই জিটি রোডের, ওইটা হচ্ছে জিটি রোড, দেখতে পাচ্ছ ওই যে ওটা হচ্ছে জিটি রোড, ঠিক আছে? আর এই জিটি রোড থেকে এই রামান্দার সামনে চায়ের দোকান থেকে আমরা একটা গ্যারেজে ঢুকেছি, ঢুকে আমাদের মালটা আজকে এখানেই বিক্রি হয়েছে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ গ্যারেজের মধ্যে এইখানেই আজকে আমাদের মালটা খালি হচ্ছে। আর এইখানে হচ্ছে দেখো খালি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে? এই জায়গায় আমরা লাগিয়েছি, এটা হচ্ছে গ্যারেজ, এখানে এটা একটা গ্যারেজ, এখানে বডি কেবিন এইসব হয় আর কি, ঠিক আছে? আর এইখান দিয়ে আমরা ঢুকেছি গাড়িটা, দেখো এটা এই গেটটা দিয়ে আমরা ঢুকেছি। আর এই সামনে আছে জিটি রোড, আর সামনে আছে জিটি রোড, রাবণদার চায়ের দোকান। এখানেই আজকে আমাদের গাড়িটা মালটা বিক্রি হয়ে গেছে, ঠিক আছে? তো যাই হোক, আবার খালি হয়ে গেলে এবার আমাদের এটাই আমার লাস্ট ট্রিপ ছিল। আর এবার আমাদের যে এই গাড়ির যে মেন ড্রাইভার সে আজ থেকে যাবে। পাঁচটা ট্রিপ ইয়ে ছিল, পাঁচটা ট্রিপ হয়ে গেছে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ওকে।